প্রথমত আমাদের জানা দরকার মসজিদ কাকে বলে এবং মসজিদ আবাদের তাৎপর্য কি।
প্রথমত আমাদের জানা দরকার মসজিদ কাকে বলে এবং মসজিদ আবাদের তাৎপর্য কি।
মসজিদ শব্দের আবিধানিক অর্থ হলো মাথা অবনত করার জায়গা।
মসজিদ শব্দের আবিধানিক অর্থ হলো মাথা অবনত করার জায়গা।
যেখানে আমরা মাথা নত করি ওই জায়গাটার নাম কি?
যেখানে আমরা মাথা নত করি জায়গাটার নাম কি?
মসজিদ। পারিভাষিক অর্থে মসজিদ বলা হয় দীর্ঘমেয়াদী ভাবে নামাজের জন্য একটা জায়গাকে নির্ধারণ করে নেওয়া।
পারিভাষিক অর্থে মসজিদ বলা হয় দীর্ঘমেয়াদী ভাবে নামাজের জন্য একটা জায়গাকে নির্ধারণ করে নেওয়া।
যেমন আপনাদের আশেপাশে যত ভবন আকারে সেজদার জায়গা আছে, মসজিদ আছে, সবগুলি তো দীর্ঘমেয়াদী, যেরকম ঠিক কিনা?
যেমন আপনাদের আশেপাশে যত ভবন আকারে জায়গা আছে, মসজিদ আছে, সবগুলি তো দীর্ঘমেয়াদী, যেরকম ঠিক না?
নাকি তা দুই চার মাসের জন্য, ছয় বছরের লাগি?
নাকি তা দুই চার মাসের জন্য, ছয় বছরের লাগি?
দীর্ঘমেয়াদী বলতে পৃথিবী থাকবে যতদিন, আমাদের এই মসজিদ থাকবে ততদিন।
দীর্ঘমেয়াদী বলতে পৃথিবী থাকবে যতদিন, আমাদের এই মসজিদ থাকবে ততদিন।
আমরা আসতে করেন, মহিলারা শুনবো।
মহিলারা শুনবে।
দুনিয়া থাকবে যতদিন, আল্লাহর ঘর মসজিদ থাকবে ততদিন।
দুনিয়া থাকবে যতদিন, আল্লাহর ঘর মসজিদ থাকবে।
এইগুলো দীর্ঘমেয়াদী, ব্যাপক অর্থে গোটা জমিনটাই মসজিদ।
এইগুলো দীর্ঘমেয়াদী, ব্যাপক অর্থে গোটা জমিনটাই মসজিদ।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লামা সারকাশি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আগেকার উম্মতেরা ইবাদতের সময় হলে দৌড়াইয়া তাদের মসজিদে চলে যেতে হতো, অন্য জায়গায় ইবাদত করলেই তো না।
এজন্য আল্লামা সারকাশী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আগেকার উম্মতেরা ইবাদতের সময় হলে দৌড়াইয়া তাদের মসজিদে চলে যেতে হতো, অন্য জায়গায় ইবাদত করলেই তো।
কিন্তু আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের অস্তিত্ব এবং বরকতের কারণে আল্লাহ আমাদের জন্য গোটা জমিনটাই মসজিদ বানিয়ে দিয়েছে।
আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনের অস্তিত্ব এবং বরকতের কারণে আল্লাহ আমাদের জন্য গোটা জমিনটাই মসজিদ বানিয়ে দিয়েছে।
সহজ হয়েছে না?
সহজ হয়েছে না?
একটু জোরে এখন না।
এখন না।
প্রমাণ কি?
প্রমাণ কি?
আল্লাহ রসুল বলেন, আল আরদু কুল্লুহা মাসজিদুল ইল্লাল মাকবারাতা ওয়াল হাম্মাম।
কুল্লুহা মাসজিদুন ইল্লাল হাম্মাম।
বাথরুম, গোসলখানা এবং কবরস্থান ছাড়া গোটা জমিনটাই মসজিদ।
গোসলখানা এবং কবরস্থান ছাড়া গোটা জমিনটাই মসজিদ।
এজন্য যেখানে নামাজের সময় হবে, টয়লেট আর কবরস্থান যদি না হয়, সেখানে যদি নামাজ পড়েন নামাজ হয়ে যাবে।
এজন্য সময় হবে টয়লেট আর কবরস্থান যদি না হয়, সেখানে যদি নামাজ নামাজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, জোরে বল না। তাই কোনো কৃষক যদি মাঠে হাল চাষ করতে যায়, এই অবস্থায় যদি নামাজের সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কৃষকের জন্য ক্ষেতের আইল আর লাইল বলেন, আইলটাই তার জন্য মসজিদ।
তাই কৃষক যদি মাঠে হাল চাষ করতে যায়, এই অবস্থায় যদি নামাজের সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কৃষকের জন্য ক্ষেতের আইল আর লাইল বলেন, আইলটাই তার জন্য মসজিদ।
কোন জেলে যদি মাছ মারতে যায়, ঢাকার তুরাগ নদী অথবা ময়মনসিংহের ব্রহ্মণপুত্র ব্রহ্মপুত্র নদীতে, এই অবস্থায় যদি ফজরের আজান দে, জেলে বেটা নদীর মধ্যে আবার নৌকায় কাপড়ও ভিজা, এই অবস্থায় যদি নামাজের জন্য মসজিদে আসে, তা আসা যাওয়ার ভিতরেই শেষ।
জেলে যদি মাছ মারতে যায়, ঢাকার অথবা ময়মনসিংহের ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র নদীতে, এই অবস্থায় যদি ফজরের আজান জেলে বেটা নদীর মধ্যে আবার নৌকায় কাপড়ও ভিজা, এই অবস্থায় যদি নামাজের জন্য মসজিদে আসে, আসা যাওয়ার ভিতরেই শেষ।
মজুর এখন ঠিক না?
ঠিক না?
এজন্য ওই জেলে যদি নৌকার মধ্যে ব্রহ্মপুত্র নদীতে নামাজ শুরু করে, আল্লাহ বলে তোর নৌকাটাই তোর লাগি মসজিদ।
জেলে যদি নৌকার মধ্যে ব্রহ্মপুত্র নামাজ শুরু করে, আল্লাহ বলে তোর নৌকাটাই তোর লাগি মসজিদ।
একটু জোরে এখন না। এই সুযোগ এবং সুবিধা আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্বের বরকতে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মসজিদ হলো মুসলিম সমাজের প্রাণ কেন্দ্র। তাই আম্বিয়া কেরাম মসজিদ বানাইতেন। যেমন আমাদের নবী মক্কা থেকে মদিনাতে হিজরতে যাওয়ার পথে সর্বপ্রথম একটা মসজিদ বানাইছিলেন। ওই মসজিদের নাম কি? মসজিদে কুবা। সেখান থেকে গিয়ে আবার আরেক মসজিদ বানাইলেন, মসজিদে নববী। এজন্য বোঝা যায় যে মসজিদ নির্মাণের ধারাবাহিকতাই বোঝা যায় নবীদের কাজ হইল মসজিদ বানানো। হুজুর এখন হচ্ছে কি না? এজন্য নাইবের নবী যারা আলেম ওলামারা তারও জায়গায় জায়গায় বড় বড় প্রাসাদ আর ভবন টাওয়ার না বানানোর স্বপ্ন বানানোর স্বপ্ন অন্তরে না লালন করে জায়গায় জায়গায় মসজিদ বানায় যে মরার আগে যদি একটা মসজিদ বানাইতাম, মাদ্রাসা বানাইতাম, এই তামান্না যেহেতু অন্তরে আছে, তাই বাংলাদেশের মতো একটা ছোট্ট রাষ্ট্রের ভিতরে সাড়ে তিন লক্ষ মসজিদ আছে, আর গোটা পৃথিবীতে আছে পঁচিশ লক্ষ পরিমাণ মসজিদ। আলহামদুলিল্লাহ বলেন না।